আজকে তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির শুক্তো রেসিপি। আর অনুষ্ঠান বাড়ির শুক্তো কেন খেতে এত টেস্টি হয় আজকে আমি সেটাই তৈরি করে দেখাবো। আমি বাটিতে জল নিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি লেবু চিপে। এবার আমি কাঁচকলা দিয়ে দিচ্ছি একটি। আমি লম্বা লম্বা করে চার টুকরো করে কেটে দিয়েছি। লেবুটা কেন দিচ্ছি? লেবু নুন জলে কাঁচকলা ভিজিয়ে রাখলে ধবধবে সাদা থাকবে, কোনো কালো রং হবে না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। হাত দিয়ে কষলে কষলে এই জলের মধ্যে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো। কাঁচকলার বাটিটা আমি সরিয়ে রেখেছি। আবার একটা বাটিতে আমি জল নিয়েছি, এর মধ্যে লেবু নুন কিছুই আমি মেশাইনি। এবার এক এক করে আলু, মিষ্টি আলু, বেগুন আর করলা কেটে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সজনে ডাঁটা আর বরবটি দিয়ে দিচ্ছি। আমার বাটিটা একটু ছোট হয়ে গেছে, আপনারা বড় বাটিতে নিয়ে নেবেন। সবগুলো সবজি ধুয়ে আমি স্ট্রেনারে রেখে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার কাঁচকলা দিয়ে আমি ভেজে নিচ্ছি। এমনভাবে ভেজে নিতে হবে যে নাইনটি পারসেন্ট কাঁচকলা এখানেই সেদ্ধ হয়ে যাবে। কাঁচকলা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। ঠিক যেভাবে অনুষ্ঠান বাড়ি এই শুক্তোটা রান্না করা হয়েছে আমি আপনাদের সেভাবেই তৈরি করে দেখাচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি আলু, মিষ্টি আলু। আলু আর মিষ্টি আলুগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমি কিন্তু সবজিগুলো নুন দিয়ে ভাজিনি, নুন ছাড়াই ভেজে নিচ্ছি। এবার বেগুনটা আমি ভেজে নেব। তো বেগুনটাও আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার সজনে ডাঁটা আর বরবটি আমি ভেজে নিচ্ছি। আমার কাছে শিমটা ছিল না, তাই আমি শিমটা দেইনি। আর এই সময় বাজারে খুব একটা শিম পাওয়াও যায় না। এই রেসিপিতে আমি কোনো সবজি সেদ্ধ করছি না, সব সবজিগুলোই ভেজে নিচ্ছি। এবার পেঁপেগুলো আমি ভেজে নিচ্ছি। দু একটা আলু ছিল আমি দিয়ে দিচ্ছি এর মধ্যেই। পেঁপেটা একটু পাতলা করে কেটে নেবেন, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হবে। সবশেষে আমি করলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর নুন ছাড়াই করলা ভাজার চেষ্টা করবেন, কারণ নুন দিয়ে যদি করলা ভাজেন তাহলে তেলটা কিন্তু পুরোটাই তেতো হয়ে যাবে আর শুক্তোটাও খেতে কিন্তু এতটা ভালো হবে না। এবার তেলের মধ্যে বড়িগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি বেশি কড়া করে ভাজিনি, আপনারা চাইলে কড়া করে ভেজে নিতে পারেন। বড়িগুলো আমি কম তেলে ভেজেছি, আপনারা চাইলে বেশি তেলে ভেজে নিতে পারেন। কড়াইতে আমি আড়াই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। ওই তেলে একটা তেজপাতা, হাফ চা চামচ রাঁধুনি, হাফ চা চামচ পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ। আদাটা দেওয়ার পর তেলের মধ্যে একটু ভেজে নেব যতক্ষণ আদার কাঁচা গন্ধ না যায়। এবার দুই টেবিল চামচ নারকেল বাটা দিয়ে ভালো করে কষে নেব। নারকেলগুলো ভালো করে ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি জল অল্প পরিমাণে। এবার কাজু বাদাম, চার মগজ আর পোস্তদানা বাটা আমি একসাথে বেটে নিয়েছি। সব মিলিয়ে এই বাটাটার পরিমাণ এক টেবিল চামচের মতো।
এবার সমস্ত মশলা কিন্তু আমি খুব ভালো করে কষে নেব। কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। কাজু বাদাম দিয়ে অল্প কষে নিলে হবে না, তাহলে শুক্তো খেতে টেস্ট হবে না। কাজু বাদাম দিয়ে অনেকক্ষণ কষে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যখন দেখবেন মশলা কষাতে কষাতে উপরে তেল ভেসে উঠেছে, তেল ভেসে ওঠার পরেও আরেকটু কষে নিতে হবে, যেহেতু কাজু বাদাম বাটা আছে। এই তো মশলা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিচ্ছি জল। আপনারা চেষ্টা করবেন গরম জল দিতে। গরম জল দিলে শুক্তোটা খেতে বেশি টেস্টি হবে, আর ঠান্ডা জল দিলে অনেকটাই টেস্ট নষ্ট হয়ে যাবে। এবার অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। আসলে আমার আরও একটু জল লাগবে, আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের শুক্তো সবজিটা আপনাদের পছন্দ মতো যেভাবে খুশি কেটে করতে পারেন। আমি যেভাবে কেটেছি আপনাদের যে সেভাবেই কাটতে হবে এমন নয়। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। চেষ্টা করবেন দুধটা কিন্তু অবশ্যই দিতে। ফুটে উঠেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেব। যে সবজিগুলো শক্ত আমি সেই সবজিগুলো আগে দিয়ে দেব। আলু, পেঁপে, মিষ্টি আলুগুলো আমি আগে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে মেশানো আছে। হলুদ সর্ষেকেই আমরা সাদা সর্ষে বলি। সবজিগুলো কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর এখানে চিনির পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ যেহেতু নারকেল দেওয়া আছে তাই চিনিটা বেশি হলে খেতে বেশি ভালো লাগবে। এবার কাঁচকলা, বেগুন, উচ্ছে, বরবটি সব কিছু দিয়ে সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। এই সবজি কিন্তু নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়। নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি ডালের বড়ি। কাঁচকলা ও ডালের বড়ি দেওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে, সেই অনুযায়ী আপনারা ঝোলটা দেবেন। আপনারা যদি মিষ্টি রেসিপি পছন্দ করেন, আমার চ্যানেলে অনেক মিষ্টি রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি ভরে আর এক চা চামচ বাটার। আমি সবসময় বাটার একটু বেশি দিই, কারণ আমি বাটার খেতে পছন্দ করি।
এই বাটার আর ঘি দেওয়ার পর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে।
এবার শুক্তোটা কিন্তু অলরেডি খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।